আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখান থেকে এখন আমার যাত্রা শুরু হবে সিলেটের উদ্দেশ্যে। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে। এখন সামনের দিকে এগিয়ে যাব ট্রেনে ওঠার জন্য। শেষ পর্যন্ত দেখতে থাকুন, ঘুরে আসা যাক সিলেট শহর। উঠে বসে পড়লাম ট্রেনের ভিতর। ট্রেনে ভিতরের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। পুরো ট্যুর জুড়ে আমি উমর আছি আপনাদের সাথে। এখন প্রায় ভোর 6টা। বাহিরের কুয়াশাচ্ছন্ন ভিউটা অনেকটা মনোমুগ্ধকর, তাই কিছুটা ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। সকাল প্রায় 8টা বাজে। সিলেট স্টেশনে এসে নেমে গেলাম। এবার আস্তে আস্তে সামনে এগোই। এখানে এসে দেখি সবাই ছবি তুলতে ব্যস্ত, তো এই ফাঁকে আমিও কয়েকটা ছবি তুলে নিলাম। এখন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরে যাব, রিক্সা নিয়ে যাব হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে। উঠে পড়লাম রিক্সায়, 100 টাকা ভাড়া দরদাম করে তারপর মাজারের দিকে রওনা হলাম।
এই সকালবেলা সিলেটের দৃশ্যটা অনেকটাই সুন্দর। এখন উদ্দেশ্য হলো হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ। তারপর ওইখান থেকে যাব হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ এবং সবশেষে যাব ভোলাগঞ্জ সাদা পাথর। চলে এলাম হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে। এটা হলো মাজার শরীফের মসজিদ। এবার রিক্সা থেকে নেমে মাজার শরীফের ভিতরে যাব এবং মাজার শরীফ জিয়ারত করব। এটা হলো মাজার শরীফের পাশে কবরস্থান। আর কবরস্থানের গেটের ভিতরে দিয়ে প্রবেশ করে যাব মাজারের দিকে। এই কবরস্থানেই আছে চিত্রনায়ক সালমান শাহর কবর। এখন আস্তে আস্তে মাজার দিকে এগিয়ে যাব। মাজার জিয়ারতের পর আপনাদেরকে সালমান শাহর কবরটাও দেখানোর চেষ্টা করব। এ হলো হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের সেই বড় বড় গজার মাছ। এই হলো সেই পুকুর, যে পুকুরে এই গজার মাছগুলা বসবাস করে।
এইটা হলো মাজার শরীফের মেইন গেট। এর সামনাসামনি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ। আর এখানে হলো সেই হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের সেই কবুতরগুলো। এই সিঁড়ি দিয়ে উপরে উঠলে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ। তো এখন আমি ভিতরে যাচ্ছি। ভিতরে ক্যামেরা অ্যালাউ না, তাও আমি যতটুকু পারবো দৃশ্য নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হলো হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ। ভিতরে ভিডিও করা বা ছবি তোলা তো অ্যালাউ না, তাও আমি গোপনে যতটুকু পারছি আপনাদের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে চিত্রনায়ক সালমান শাহর কবর। এই হলো চিত্রনায়ক সালমান শাহর কবর। এখন মাজার শরীফ থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব। এখন যাব পরবর্তী গন্তব্য হযরত শাহ পরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে।
চলে আসলাম হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ থেকে হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ পর্যন্ত আসতে আমাদের লেগেছে 250 টাকা সিএনজি ভাড়া লোকালে। ভিতরে ভিডিও করা যাবে না, তাই ক্যামেরা অফ করে দিলাম। এখন যাচ্ছি আমাদের শেষ গন্তব্য ভোলাগঞ্জ সাদা পাথর। রাস্তা দিয়ে যাওয়ার সময় এই সারি সারি চা বাগান খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য। এত সুন্দর একটা দৃশ্য দেখে পুরো মন জুড়াই গেল। চলে আসলাম ভোলাগঞ্জ সাদা পাথর। সামনে ঘাট, ঘাট থেকে টিকিট কেটে যাওয়া হবে সাদা পাথর।
এটাই হলো ঘাট। এখানে কাউন্টার থেকে টিকিট কেটে বোটে করে যাওয়া হবে সাদা পাথর। এখানে আসলে দেখা যায় প্রকৃতির এক অপরূপ দৃশ্য। ওই যে দেখা যাচ্ছে পাহাড়গুলো, ওই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ায়। ঘাট থেকে সাদা পাথর বোট ভাড়া 800 টাকা। এখানে প্রতি শনিবার ও বুধবার ইন্ডিয়ার থেকে মেলা বসে, যেখানে ইন্ডিয়ান মানুষেরা ইন্ডিয়ান অনেক সামগ্রী, পণ্য সামগ্রী নিয়ে এখানে মেলা বসায়। মেলার টিকিট হলো মাত্র 30 টাকা। আপনি 30 টাকা দিয়ে টিকিট কেটে বাংলাদেশের সীমান্ত থেকে ইন্ডিয়ার সীমান্তে গিয়ে ঘুরে আসতে পারেন, শুধুমাত্র মেলার সময় শনিবার ও বুধবারে, অন্য কোনো সময় এটা অ্যালাউ না। আবার সাদা পাথরের এখানে ইন্ডিয়ান লোকেদের দোকান আছে, যেখানে ইন্ডিয়ান অনেক সামগ্রী পাওয়া যায়।